আসসালামু আলাইকুম। জামাত ইসলামী সহ বেশ কিছু ইসলামী দল আসলে পিআর পদ্ধতিটা অত্যন্ত আন্তরিকভাবে চাচ্ছে এবং তারা ঘোষণা দিয়েছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে পূর্বের যে নির্বাচনী প্রথা, সেই নির্বাচনী প্রথায় দেশ ফিরে যাবে। এবং সে লক্ষ্যে তারা যদিও আসন্ন 2026 সালে ত্রয়োদশ নির্বাচনের জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন কমিশন যে প্রস্তুতি শুরু করেছে, তার সঙ্গে তাদেরও প্রস্তুতি শুরু হয়েছে। তারাও প্রায় 300 আসনেই নির্বাচনের জন্য ক্যান্ডিডেট ঘোষণা করেছেন এবং কেন্দ্রীয় পর্যায় থেকে স্থানীয় যারা মনোনয়ন পেয়েছেন তাদেরকে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। কিন্তু নির্বাচনী যে প্রস্তুতি, সে প্রস্তুতি তারা চালিয়ে যাচ্ছেন ঠিকই, কিন্তু পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাওয়ার ব্যাপারে অনীহা প্রকাশ করছেন এবং বলছেন পিআর পদ্ধতি আসলে জুৎসই একটা পদ্ধতি এবং বিশ্বের বিভিন্ন দেশে এই পদ্ধতি বিদ্যমান আছে। আসলে পিআর পদ্ধতি বলে বলে আমরা কিন্তু মুখে ফেনা তুলে ফেলছি, কিন্তু পিআর পদ্ধতিটা আসলে কি সেটা আসলে অনেকের কাছে অপরিষ্কার। ধরুন একটা নির্বাচনী আসন ঢাকা 10, উদাহরণস্বরূপ বললাম, এটা আবার আপনাদের কারো কমন পড়ে গেলে এটা নিয়ে আবার কোনো বিতর্কে যেন না। সেটা হলো, সেখানে ধরেন আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে এবং বিএনপি, জামাত, ইসলামী ঐক্যজোট সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করলো, সেখানে 5 লাখ ভোটার আছে এই আসনের মধ্যে, 5 লাখের মধ্যে বিএনপি 2 লাখ, জামাত 2 লাখ এবং ইসলামী দলগুলো অন্য যে 1 লাখ সেগুলি ভাগযোগ করে পেল এবং কিছু ভোটার অনুপস্থিত থাকলো। এখন আসলে আমি দলীয় প্রাধান্য বুঝাতে গিয়ে দুই দলের ভোটের সমান সমান বলেছি 2 লাখ 2 লাখ, কিন্তু এটা আসলে কোনো আসলে হবে না, হয়ও না, কারণ এটা ভোটের তারতম্য থাকেই। ধরুন যে দল এখানে ভোট বেশি পেল সে নির্বাচনে বিজয়ী হলো, অর্থাৎ এই আসনে। কিন্তু যারা নির্বাচনে বিজয়ী হলো না কিন্তু তারা ভোট পেয়েছে, ধরেন 2 লাখ ভোট পেয়েছে 5 লাখের মধ্যে। এখন প্রশ্ন হলো এই 2 লাখ ভোটের কি হবে? যদি এই বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এই 2 লাখ ভোটের এই আসনের জন্য আসলে কোনো মূল্য থাকলো না। তারা ভোট দিয়েছে ঠিকই এবং প্রার্থীও ভোট পেয়েছে ঠিকই, কিন্তু এটা আসন ভিত্তিক যে বন্টন ব্যবস্থা সেটার মধ্যে এটা আসলে কাউন্টডাউন হচ্ছে, কিন্তু ফলাফলে কোনো প্রভাব ফেলছে না। কিন্তু পিআর পদ্ধতি হলে এই ভোটটা কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কিভাবে? সেটা হলো 300 আসনে একটা দল যদি সারা দেশ মিলে ভোটের 10% পায়, তাহলে সে টোটাল 300 আসনের মধ্যে সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতি অনুযায়ী সে 10টা আসন পাবে। এখন এই 10টা আসন তারা যদি এখন বিদ্যমান যে প্রচলিত ব্যবস্থা সেই ব্যবস্থায় নির্বাচন হলে তারাই 10টা আসন পাবে না বা কোথাও তারা জিততেই পারবে না। এই পিআর পদ্ধতি হলে আসলে বেশিরভাগ ক্ষেত্রেই ছোট দলগুলোর ক্ষমতা বাড়বে, তাদের আসন সংখ্যা কিছু পাবে এবং সংসদে তাদের প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত হবে। এটা একেবারে খারাপ না, এটা ভালো। কিন্তু জামাত ইসলামী কেন পিআর পদ্ধতিটা চাচ্ছে সেটা আসলে একটু প্রশ্ন। কারণ জামাত কি ভাবতেছে সারা জীবন তারা ছোট দলের কাতারে থাকবে? এখন কি আমরা জামাতকে ছোট দলের কাতারে দেখি? অবশ্যই না। কারণ জামাত এখন দ্বিতীয় বৃহত্তম শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে, যেখানে ইনোভেশন নামক একটা এনজিও যারা যথার্থ একটি জরিপ করেছে, আন্তর্জাতিক মহলে তারা বিভিন্নভাবে জরিপ করে বিগত সময়ে প্রশংসিত হয়েছে, তাদের ভোটের রেশিও অনুযায়ী বলা হয়েছে আসন্ন ত্রয়োদশ নির্বাচনে জামাত ইসলামী পাবে 30.30% ভোট। অর্থাৎ এখন কি জামাত আর ছোট দল আছে? তাহলে জামাত পিআর পদ্ধতি কেন চাইবে? এখন একটু বিষয় বলি, যেমন পিআর পদ্ধতির কিছু অসুবিধা আছে এবং পশ্চিমা দেশগুলো এই অসুবিধা যেগুলোতে পিআর পদ্ধতি আছে তারা কিন্তু সেই অসুবিধার কারণে রাষ্ট্রীয়ভাবে সরকারের পতন পর্যন্ত হয়ে যাচ্ছে। বলে কিভাবে? ধরুন এখন পিআর পদ্ধতির মধ্যে আসলে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ এখন আপনি একটা আসনে 10 লাখ ভোটের মধ্যে যে দল একটা দল পেয়ে গেল ধরেন ওখানে 80% ভোট, কিন্তু অন্য আসনে গিয়ে সে আবার পেল 30% ভোট। এখন 80% ভোট যে এখানে পেল, এই আসনে তো প্রার্থী জিতে গেল, কিন্তু যেই আসনে গিয়ে আবার 30% ভোট পেল সেই আসনে সেই প্রার্থী হেরে গেল না। এখন সেই ক্ষেত্রে যখন হেরে যাবে তখন আসলে এইভাবে যখন আনুপাতিক সংখ্যাটা তৈরি হবে, কাউন্টডাউন হবে সারা দেশে, তখন কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতার ব্যাপারটা আসবে না। তার মানে কি, তখন আসলে পিআর পদ্ধতিতে যে সরকারটা হবে সেটা হবে একটা ভঙ্গুর সরকার। কিভাবে সেটা হবে? ধরুন বিএনপি পেল 120 আসন, জামাত ইসলামী পেল 100 আসন এবং অন্যান্য ইসলামিক দল এবং বাম দলগুলো মিলে পেল আরো কিছু আসন।
এখন যদি বিএনপি 120 আসন পেয়ে থাকে, তাদের তো একক সংখ্যাগরিষ্ঠতা হলো না, আমরা তো 300 আসনের মধ্যে 151 আসন পেতে হবে। তার মানে কি, তখন বিএনপি নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তখন আবার ছোট দলগুলোকে তেল মারতে হবে যে ভাই তোমার সঙ্গে অ্যালায়েন্স করব, তোমার সঙ্গে জোট হবে, না তো আমি সরকার গঠন করতে পারছি না। এখন যখন সরকার গঠন করবে তাদেরকে নিয়ে, তখন তারা যদি 10টা আসন করেও দেয়, 5টা আসন করে দেয়, তারা কিন্তু প্রচন্ড শক্তি অর্জন করে বসবে। কারণ তখন যে কোনো ইস্যুতে তাদের যখন কোনো চাওয়ার অমিল হবে, তখন বলবে যে না, আমরা সরকার থেকে বেরিয়ে যাব। তখন সরকার থেকে বেরিয়ে গেলে কি হবে, সরকার সংখ্যাগরিষ্ঠতা হারাবে, তখন সরকারের পতন হবে। এই যে বিষয়টা, এটা কিন্তু পিআর পদ্ধতির একটা নেগেটিভ দিক। কিন্তু পিআর পদ্ধতির একটা বিশেষ দিক হচ্ছে এইটা ব্যক্তির চেয়ে দলকে প্রাধান্য বেশি দেওয়া হয়। যেমন এখন কি হয়, নির্বাচনে যারা প্রার্থী হয় তারা গিয়ে বলে ভাই আমাকে একটা ভোট দিয়ে বা আমার প্রতীকে একটা ভোট দিয়ে। এখন পিআর পদ্ধতির যদি নির্বাচন হয় তাহলে সেখানে সে গিয়ে বলবে যে ভাই আমার দলকে একটা ভোট দিয়ে। অর্থাৎ স্থানীয় পর্যায় থেকে কেন্দ্রীয় পর্যায়ে শাসন ক্ষমতা এবং দলীয় ক্ষমতা কেন্দ্রীভূত হবে। এখন দলীয় ক্ষমতা কেন্দ্রীভূত হলে কিছু কিছু ক্ষেত্রে সুবিধাও আছে, কিছু কিছু ক্ষেত্রে অসুবিধাও আছে। সুবিধাগুলো কি? যেমন দলীয়ভাবে যদি কেন্দ্রীয় হস্তক্ষেপ প্রাধান্য পায় তাহলে স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে হানাহানি, মারামারি, অসন্তোষ এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে যে জটিলতা সেগুলো অনেকাংশে কমে যায়। আর অসুবিধাটা কি? অসুবিধা হচ্ছে যে জনগণ ভোট দিল, ভোটের পরিপ্রেক্ষিতে ধরেন একজনকে তারা একটা আসনে বিজয়ী করলো, এরকম ভাবে 300 আসনে তারা 300 জনকে বিজয়ী করলো, কিন্তু যারা বিজয়ী হতে পারেনি তাদের যে ভোট, সেই ভোট তো অনেক কম, এদেরকে আসলে জনগণ ওইভাবে ভোট দেয়নি। তখন কি হবে, যখন পিআর পদ্ধতির মাধ্যমে হবে তখন তাদের সারা বাংলাদেশে 300 আসনের যে ভোট, সেই ভোট যখন গণনা করা হবে এবং আনুপাতিক হার করা হবে পিআর পদ্ধতি অনুযায়ী, তখন কিন্তু তারা 5টা, 10টা, 8টা আসন পেয়ে যাবে। তার মানে কি, এদেরকে তো জনগণ পাশ করার মতো ভোট দেয় নাই। এখন তারা যদি 8টা 10টা আসনে নির্বাচিত হয়ে যায়, জনগণের প্রকৃত ভোটের যে জনমত সেটা তো এখানে প্রতিফলিত হলো না। আরেকটা বিষয় যেটা, এখানে রাষ্ট্রীয় যে ক্ষমতাটা এবং রাষ্ট্রীয় যে নিয়ন্ত্রণটা, এটা আসলে কেন্দ্রীয়ভাবে কোনো একটা দলের হাতে চলে যাবে এবং স্থানীয় জনগণ এইখানে কিন্তু আসলে প্রপারলি মূল্যায়িত কম হবে। পিআর পদ্ধতিতে একটা বিশেষ সুবিধা আছে, সেটা হলো যে পিআর পদ্ধতিতে যদি বর্তমান যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুযায়ী আসন ভিত্তিক যদি বিবেচনা করা হয় রেশিও পিআর পদ্ধতি, তাহলে আগের যে বর্তমান যে অবস্থা সেটাই বলবৎ থাকবে। কিন্তু সেটা যদি জেলা পর্যায়ে মূল্যায়ন করা হয় যে এই জেলায় 10টা আসন আছে, এই 10টা আসনের মধ্যে অমুক দল এত পার্সেন্ট, অমুক দল এত পার্সেন্ট, অমুক দল এত পার্সেন্ট পেয়েছে, সুতরাং এখন পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক ভোটে কে কত পার্সেন্ট পেল এর ভিত্তিতে 10টা আসন বন্টন হবে। এটা বিভাগীয় পর্যায়ে হতে পারে, এটা কেন্দ্রীয় সারা দেশব্যাপী 300 আসনের মাধ্যমে হতে পারে। এতে করে যারা আসলে ছোট দল তাদের যে প্রভাবটা বাড়বে, যেটা একটু আগেই বললাম, তারা কিন্তু দেশের এবং বড় দলগুলোর জন্য একটা কেন্দ্রীয় নিয়ন্ত্রক হিসাবে প্রতিষ্ঠিত হবে। এবং যারা ছোট দল আছে তারা আজীবন ছোট দল থাকবে সেটা তো বলা যায় না, তারা তো শক্তিশালী হতে পারে। আবার অনেক বড় দলও কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়ে ছোট দলে রূপান্তরিত হতে, মুসলিম লীগের কথা আমরা তো যা জানি বেশ আগে থেকে। এখন বিষয় যেটা হচ্ছে, সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতির ভোটটা এমন একটা পদ্ধতি যেই পদ্ধতির মাধ্যমে কেন্দ্রীয়ভাবে দলকে শক্তিশালী করা হবে এবং জনগণ যেটা চাইবে তার একটা অংশ মূল্যায়িত হবে, কিন্তু যারা ছোট দলগুলোকে ওইভাবে চায়নি, তারা যে ভোট দিয়ে দেয়নি তাদেরকে, সেই অবস্থাটা থেকে নতুন একটা সিচুয়েশন তৈরি হবে। কিন্তু জামাত ইসলামী কেন পিআর পদ্ধতি চাচ্ছে? জামাত ইসলামী কি মনে করছে যে তারা একদম আসন কম পাবে? কিন্তু আমার তো সেটা মনে হচ্ছে না আপাত দৃষ্টিতে। কারণ যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংঘ ডাকসু, যেটা রাজনৈতিক সূতিকাগার বলা হয়, এইখানে ডাকসুতে তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, বেশিরভাগ আসনে জয়লাভ করেছে। বাংলাদেশের একটা মিথ আছে যে জাতীয় নির্বাচনের আগে যদি ডাকসু নির্বাচন হয়, সেই নির্বাচনে যে দল ক্ষমতায় আসে বিজয়ী হয়, এইটার একটা প্রভাব জাতীয় রাজনীতিতে পড়ে। সুতরাং পিআর পদ্ধতির প্রতি এতটা আকৃষ্ট হয়ে জামাত কেন এগোতে হবে, সেটা আমার প্রশ্ন।